প্রায় 70% যুবক দেশের বাইরে। আরও একটা জিনিস আমাকে খুব বেশি নাড়া দেয় যে 70% যুবক যেহেতু দেশের বাইরে, তাহলে এই যে দেশের বাইরে 70% লোক, এটা কিন্তু একটা মেধা। কারণ আমরা জানি যুবকরা হচ্ছে দেশের একটা মেধা বা খুঁটি বা পিলার। এই পিলারটা যখন আমাদের দেশ থেকে সরে যায়, তখন আমাদের দেশটা কিন্তু খুঁটিহীন হয়ে পড়ে। আমাদের দেশ যদি খুঁটিহীন হয়ে পড়ে, তাহলে আমাদের দেশ ভাঙতে শুরু করবে। আমরা মনে করতেছি আমাদের যুবকরা বিদেশে গিয়ে আমার রেমিটেন্স পাঠাচ্ছে, আমরা রেমিটেন্স দিয়ে দেশ উন্নত করছি। আসলে এটা একদমই ভুল। কারণ রেমিটেন্স দিয়ে বা টাকা দিয়ে কখনো দেশ উন্নত করা যায় না। দেশ উন্নত করার পিছনে লাগে মেধা, পরিশ্রম, বুদ্ধি এবং যুবকের শক্তি। এই শক্তিগুলোই আজকে আমরা বিদেশে পাচার করে দিচ্ছি। একটা বার ভাবেন তো, এই শক্তিগুলো যদি আমাদের দেশে লাগাতে পারতো, তাহলে আমাদের বাংলাদেশ কোথায় চলে যেত? আরও 10 বছর পরেও আমাদের বাংলাদেশের মনে হয় না অবস্থার পরিবর্তন হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের এই যুব সমাজকে, আমাদের এই শক্তিগুলোকে, আমাদের এই ইয়াং জেনারেশনগুলোকে আমাদের দেশের কাজে নিয়োজিত করতে না পারছি। এই জিনিসটা খুবই বিবেচনায় নেবেন, কারণ এই জিনিসটা যদি না হয়, তাহলে একটা সময় দেখবেন আমাদের সমাজ, আমাদের দেশ মেধাশূন্য হয়ে পড়েছে। মেধাশূন্য বুঝছেন? যুবক শূন্য হয়ে পড়েছে। আর যুবক শূন্য হয়ে পড়লে আমাদের দেশ আস্তে আস্তে ভাঙতে শুরু করবে, দেশ কখনো গড়বে না। সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ মুখে বলতে পারবো, কখনো বাস্তবায়ন করতে পারবো না। কারণ আমাদের ট্যালেন্টগুলো, মেধাগুলো, যুবকগুলো, যুবকের শক্তিগুলো আজকে আমরা বিদেশে টাকার বিনিময়ে পাচার করে দিচ্ছি। বিদেশে টাকার বিনিময়ে রেমিটেন্স নামক একটা জিনিসের কাছে আমরা মেধাগুলোকে বিক্রি করে দিচ্ছি। এই মেধাগুলো যদি আমাদের দেশে লাগাইতে পারতাম, আমাদের দেশ কোথায় যেত? জাতির কাছে আমার একটা প্রশ্ন। আজ থেকে যদি আমাদের এই মেধাগুলোকে এবং ইয়াং জেনারেশনগুলোকে যদি কাজে না লাগান, তাহলে 10-20 বছরও আমরা সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ গড়তে পারবো না। তো এই মেধাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন, আমাদের দেশের সম্পদগুলোকে দেশে রেখে দেশের উন্নয়নের কাজে লাগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।